Present time in the news in the West Bengal, present time news in the West Bengal মানে বর্তমান সময়ে আমরা যে নিউজটা দেখতে পাচ্ছি তা হলো যে আবহাওয়া দপ্তর এবং পলিটিশিয়ান দুজনেই একই কথা বলছে যে আগামী দিনে গরম কমবে। এটা তারা আমাদের আশ্বাস দিচ্ছে, প্রত্যেকটা পশ্চিমবাংলার মানুষকে, প্রত্যেকটা পশ্চিমবাংলাবাসীকে এই আশ্বাসটা তারা দিচ্ছে। তো চলো আবহাওয়া দপ্তর আর পশ্চিমবাংলার নেতারা যে একই আশ্বাস দিচ্ছে সেটা সম্পূর্ণ ডিটেলসও জেনে আসি। Yes, it is the detail is my news. ওরে বাবা, কি গরম রে ভাই, what is the গরম। আর এই গরমের মধ্যে খবর দিছে পশ্চিমবাংলার আবহাওয়া দপ্তর। It is the news in the famous news in the West Bengal, my news, মানে আমার নিউজ না, ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়া দপ্তর দিছে। খবরটা কি? যদি সকালবেলায় সূর্য ওঠে তাহলে গরম পড়বে, আর যদি সূর্য না ওঠে তবে ভাবসা গরম পড়বে। It is the news of আবহাওয়া দপ্তর। Yes, it is the news of আবহাওয়া দপ্তর, প্রেজেন্ট নিউজ। পশ্চিমবাংলার সমস্ত পলিটিশিয়ান একটাই কথা বলছে, বর্তমানে এই গরমের মধ্যে তারা একটা আশ্বাস দিচ্ছে প্রত্যেকটা মানুষকে। তারা বলছে যদি এবার আমাকে ভোটে জেতাও, মানে এবার যদি আমার পার্টি জেতে, তবে পুরো পশ্চিমবাংলাকে আমি এসি ফ্রিতে দান করব। এটা হচ্ছে সমস্ত পলিটিশিয়ানদের কথা, সমস্ত পলিটিশিয়ানদের আশ্বাস বর্তমানে। তো এর থেকে কি বুঝতে পারি? এর থেকে বুঝতে পারি যে আমাদের আগামী দিনে গরম কমবে, তাই তো? মানে নেতাদের কথা শুনে আমরা এটা বুঝতে পারি যে আগামী দিন গরম কমবে। It is the আশ্বাস ইন the West Bengal নেতা, প্রত্যেকটা নেতা এই ধরনের আশ্বাসই দিচ্ছে। আর সব থেকে বড় কথা হলো আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে বর্তমানে 38 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেডে তাপমাত্রা চলছে, কিন্তু আগামী দিনে যখন বর্ষার সময় আসবে তখন কিন্তু তাপমাত্রা অবশ্যই কমবে। আবহাওয়া দপ্তর থেকেও এরকম একটা আশ্বাস দিয়েছে। তার মানে আবহাওয়া দপ্তর আর নেতাদের কথা শুনে আমরা এটা বুঝতে পারলাম যে আগামী দিনে আমাদের সুখের সময় আসতে চলেছে, গরম কমতে চলেছে। It is the আশ্বাস ইন the আবহাওয়া দপ্তর অ্যান্ড প্রত্যেকটা নেতা। ইয়েস, এখন কথা হলো যে মানুষ এই গরমের মধ্যে বাঁচবে কি করে, মানুষ এই গরমের মধ্যে বাঁচবে কি করে, তার জন্য আমি একটা সমাধান বের করেছি, আর সেই সমাধানটা হলো দূরত্ব। এখন কথা হলো যে প্রত্যেকটা মানুষের মধ্যে দূরত্ব রাখা উচিত, সেটা স্বামী স্ত্রী হোক।